হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম আর একটা নতুন একদম ভিডিও নিয়ে। তো দেখো আজকে আমাদের বাড়িতে কে চলে এসেছে, এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, দেখতে গেলে একটু ওয়েট করতে হবে তো। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলা শ্যুটটা আর কি করছি। তো এই যে দেখো আমাদের দিদিভাই চলে আসছে, কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্টে বলো, নামটা অবশ্যই তোমরা বলো কমেন্টে। যাই হোক আমি নামটা বলে দিই, তাহলে একটু হয়তো বা তোমরা একটু নামটা অনেকে ভুলে যেতেও যদি পারো, কিন্তু ভুলবে না আমি আশা করি, কারণ কি এই দিদিভাইকে সবাই অনেকটাই ভালোবাসো। তো আমাদের কাজল দিদিভাই আমাদের বাড়িতে চলে এসেছে। তো দেখো, তো এখন আমাকে কাজল দিদিভাই একটু ট্রিটমেন্ট করবে আর কি। ট্রিটমেন্ট বলতে আমার কি করবে একটু বলে দাও।
আজকে আমা আমি আজকে মাম্পিকে করতে আসছি হচ্ছে ফেসিয়াল।
হুম,
তো আশা করি আমার ফেসিয়াল মাম্পিকে ভালো লাগবে। তারপর রেজাল্ট কিরকম আসে ওটা পরে আমরা দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ পরে দেখাবো একদম। তো তোমরা দেখতে থাকো। তো এখন আমি একটু ফেসিয়াল করব, দিদিভাই আমাকে একটু ফেসিয়াল করে দেবে। তো চলো দেখাচ্ছে একটু পরে। তো আসে অনেকক্ষণ আগে, তো মানে ভিডিওটা শ্যুট করতে গল্প করতে মানে অনেকদিন বাদে সামনাসামনি হয়েছি জন্য অনেকদিন বাদে তো গল্প করতে করতে ভুলে গেছি যে ভিডিও করব, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে একটু পরে, ঠিক আছে? তো একটু পরে দেখা হচ্ছে তো অবশ্যই, ঠিক আছে।
ওকে।
তো চলো ফাইনালি শুরু করা যাক। এই প্রথম ফার্স্ট টাইম আমি কোনো মেকআপ আর্টিস্ট, মানে দিদিভাই কিন্তু অ্যাকচুয়ালি মেকআপ আর্টিস্ট, তো এই দিদিভাইয়ের কাছে এত মানে এরকমভাবে আর কি ফেসিয়াল করছি ফার্স্ট টাইম, জীবনে প্রথম আর কি বলতে গেলে। তো এমনিতে হয়তো বাড়িতে নিজেরা নিজেরা কিছু নিজেরা নিজেরা কিছু দিয়ে আর কি মুখটা মানে উজ্জ্বল করার চেষ্টা করেছি, কিন্তু এই ফার্স্ট টাইম দেখো দিদি এসে আমাকে ফোন করে বলেছে তুমি তুমি বাড়িতে একটু তাড়াতাড়ি যাবো যাতে তোমার মানে মেকআপ এসে তোমাকে একটু ফেসিয়াল করাতে পারি। তারপর দেখো দিদি চলে এসেছে আর ফেসিয়াল করে দিচ্ছে। তো দেখো আমাকে ভিডিওটাও করছি আর কি, দিদি খুব সুন্দরভাবে আর কি দেখতেই পাবে তোমরা কেমন সুন্দরভাবে আমাকে কত সুন্দরভাবে আরও সুন্দর করে তোলে আর কি। জানি না আমি সুন্দর কিনা, তবু এই ফেসিয়াল করার পরে একটু সুন্দর করে তোলার জন্য দিদিভাই অনেক জিনিস নিয়ে এসছে, নিজেরই জিনিস অবশ্যই নিজেরই যেগুলো আর কি ভালো একদম প্রোডাক্ট আর কি দামি দামি বলতে গেলে সেইগুলো আর কি নিয়ে এসছে আমার জন্য। তো এমনি কিন্তু করে দিচ্ছে, পরে আবার বলো না কেউ যে টাকা নেবে আর কি। দিদিভাই আমাদের ননদের মতন হয়ে গেছে আর কি, ওটা আর কি এমনি ভালোবেসে বোনের জন্য আর কি এনেছে যে তোমাকে আজকে আমি ফেসিয়াল করে দেবো। তারপর দেখো করছি কি সুন্দর করে, দেখতে পাচ্ছ তোমরা বুঝেই যাচ্ছ, তার মানে মেকআপ আর্টিস্ট দিদিভাই এত সুন্দর মাসাজ করে যায় করে দিচ্ছে, আমি তো ভীষণ খুশি, আরাম লাগছে। তো একদম যদি ভালোভাবে একটু শুয়ে আর কি করতে পারতাম তাহলে তো আমি ঘুমিয়ে পড়তাম, এত সুন্দর লাগছিল কি বলবো। তো দেখো একটার পর একটা প্রোডাক্ট দিয়েই যাচ্ছে আর ভালোই হয়েছে। আমি আমাদের বাড়ির সামনে একটা বিয়ে আছে কিছুদিন পরে, আবার একটা দূরে বিয়েতেও যেতে পারি। আসলে বিয়েটা পড়ে গেছে আর পনেরো দিনের মধ্যে, তো তার মধ্যে দিদির নিজের ইচ্ছা কিন্তু আর কি চলে এসেছে যে তোমাকে ফেসিয়াল করব, আমি তো তাই অনেক খুশি হলাম। তারপর দেখতে দেখতে আমার বড় চলে এসে বললো এটা কে ভূত এটা বসে আছে। তারপর দেখো এসে গল্প করছে আর কি, ও এখন আবার চলে যাবে একটু বাজারে। তো দেখো বাপরে আমার বউটাকে এমন করে দিও না যাতে আমি আমাকে লজ্জা লাগে সামনে যেতে এরকম, তো ওইটাই বলছে আর কি। তো দেখো কি সুন্দর করে একটার পর একটা ক্রিম দিচ্ছে খুব সুন্দর প্রকারে। তো এদিকে দেখো সে হাসাহাসি চলছে আর কি, তো দারুণ মজা হচ্ছিল। তো দিদিভাই এসেছিল, তো খুবই ভালো লাগলো। এই নিয়ে দিদিভাই দিদি আমাদেরকে দুবার আসলো, মন এই নিয়ে দিদি আমাদের বাড়িতে দুবার আসলো, মনে হয় না যে দিদি আমাদের মানে অনেক অচেনা বা কেউ, একদম নিজেদের মতো হয়ে গেছে আর কি বলতে গেলে। তো খুব ভালো, মানে সবসময় বোন মানে বৌমুনি বৌমুনি করে ডাকে আমাদেরকে। তো আমার ছোট যা ওখানে বসেছিল, ছোট জায়ের সাথে আর কি বসে মানে গল্প করছিল আর কি। তো এখানে দেখো কি একটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো তারপর দেখো মুখটা যখন ধুয়ে দিল, এরপর আবার একটা প্রোডাক্ট দিবে। তো দেখো কি সুন্দর একটু গ্লো করছে কিন্তু মুখটা, তোমরা দেখতেই পারছো আর কি। তো খুব সুন্দর আর কি, ভালো লাগলো আমার। আর আমার তো মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ি, তো আমিও একটু ভিডিওটা ক্যামেরা করার চেষ্টা করলাম আর কি। তো দেখো খুব সুন্দর করে আস্তে আস্তে দিদিভাই আর কি পরিষ্কার করে দিচ্ছে, খুব ভালো লাগলো আর কি। তো সত্যি মানে কি বলবো, নিজেদের তো আর কি নিজেদের আর কি ননদ নাই, তো আর কি এইভাবে আর কি ভালো লাগে আর কি। তো আসে মাঝে মাঝে আসুক, এটাই চাই। তো এইভাবে আমাদের যেন সারা জীবন এইভাবে আমরা থাকতে পারি, যাতে মনে হয় না যে কেউ অন্য কেউ এটা। তো খুবই ভালো লাগে। তো আমার বরকে আর কি সবসময় ভাই ভাই করে একদম ডাক খোঁজ, খুবই সুন্দর, মানে দিদির ব্যবহার খুবই ভালো লাগে আমাদের। তো দেখো ফাইনালি দিদিও একটু দেখাচ্ছে যে দেখো আমি আর একটা কি প্রোডাক্ট মেখে বসে আছি, একটু পরে এটা তুলে।